প্রিয় নবীজি বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রুফিআল কলামু আন সালাসাতিন, তিন শ্রেণীর মানুষের কোনো অপরাধ নাই, কোনো গুনাহ নাই, তাদের ব্যাপারে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আমাদের সওয়াব, পুণ্য, গুনাহ সব তো কলম দ্বারা লেখা হয়, ফেরেশতারা কলম দ্বারা লিখে। সেই কথাই বলা হয়েছে রুফিআল কলামু আন সালাসা, তিন শ্রেণীর মানুষের ব্যাপারে কলমকে উঠিয়ে নেওয়া হয়েছে, গুটিয়ে ফেলা হয়েছে, তাদের কোনো অপরাধ নাই, তাদের কোনো দোষ নাই। এক নম্বর হচ্ছে আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিযা, কোনো ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ সে ঘুমানো থাকবে তার কোনো গুনাহ নাই, তার কোনো অপরাধ নাই, সজাগ হওয়া পর্যন্ত। এজন্য যদি কেউ গভীর ঘুমে, তার একান্ত ইচ্ছা সে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, তার ইচ্ছা কতদিন পরেও, কিন্তু গভীর ঘুমে অনেক সময় হয় না, শরীরটাও বেশি ভালো না, গভীর ঘুমে উঠে দেখে সাতটা আটটা বাজে গিয়েছে, তার উপরে এই ফজরের নামাজ কাজার কোনো অপরাধ নাই। কারণ হাদিসে প্রিয় নবীজি বলেছে ঘুমন্ত ব্যক্তির কোনো অপরাধ, কোনো গুনাহ নাই। দুই নম্বরে আনি সবিয়্যি হাত্তা ইয়াহতালিমা, ওই শিশু, নাবালক শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে তার উপরে শরীয়তের কোনো মানদণ্ড, শাস্তি বিধান আরোপিত করা যাবে না। তিন নম্বরে ওয়ানিল মাজনুন হাত্তা ইয়াকিলা, একজন পাগল অসচেতন ব্যক্তির তার কোনো অপরাধ নাই, তাকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। আল্লাহ তাআলা প্রিয় নবীজির মাধ্যমে বলে দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে যদি তার কোনো অপরাধী অপরাধ না হয়, রাসূলের কাছে যদি কোনো অপরাধী অপরাধ না হয়, তাহলে তুমি আর আমি কে? একজন শুধুমাত্র মোবাইল চোরের ঘটনায় কোনো প্রকারের সাক্ষ্য প্রমাণ ছাড়াই এভাবে নির্যাতন নিপীড়ন করে সারা রাত টর্চার করে এটা মেরে ফেলা হয়েছে, এটা আমরা কোনো মুসলমান কামনা করি না। এর দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি। রাজি আছি তো সবাই? আমরা সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে, মিডিয়ার ব্যক্তিদেরকে, প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই মসজিদ থেকে, এই মেম্বার থেকে শুধুমাত্র quran হাদিসের আলোচনাই হবে না, সমাজের ন্যায় অন্যায়েরও প্রতিবাদ এই মেম্বার থেকে হবে। রাসূলের জমানায় সব কার্যাবলীগুলো এই মসজিদে বসেই হতো, এখন সেই পরিস্থিতি আমাদের নাই বিধায় আলাদা আলাদা সব সেক্টর হয়েছে, কিন্তু এই মেম্বার হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলা, অন্যায়ের বিপক্ষে কথা বলা। আপনারা আবার অন্যদিকে নিতে পারেন না, যেই হোক অপরাধী তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এমন শাস্তি দিতে হবে যেন এই আবরারের ন্যায়, বিশ্বজিতের ন্যায়, এই বরগুনার তোফাজ্জলের ন্যায় আর এরকমের যেন এ দেশের কোনো সন্তান এভাবে যেন ধুকে ধুকে মরতে না হয়। কথা বলুন ঠিক কিনা? এভাবে আর যেন একটা প্রাণ অকাতরে ঝরে, অপ্রাপ্তবয়স্কে ঝরে না যায়, এর একটা হিতাহিত, এর একটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের বোঝার তৌফিক দান করুন, আমাদের সন্তানগুলোকে হেফাজত করুন, আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো, বিশ্ববিদ্যালয়গুলো এভাবে সকল প্রকার অন্যায় অপরাধ, হত্যাযোগ্য অপরাধ থেকে হেফাজত করুন, বলি আমিন।